এদিকে অনুব্রত মণ্ডলের হুমকি অডিও সামনে আসতেই তৎপর হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। গরু পাচার মামলার চার্জশিটে থাকা সাক্ষীদের সঙ্গে যোগাযোগ CBI এর। কথা বলবো, প্রকাশ সিনহা রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, কি খবর রয়েছে?
দেখো, যেটা CBI সূত্রের খবর, অডিও ভাইরাল যে ক্লিপ সামনে এসছে তারপর থেকেই কিন্তু CBI গোয়েন্দারা তারা কিন্তু তৎপর হয়ে উঠেছেন। তোমার মনে থাকবে যে গরু পাচার মামলায় যখন চার্জশিট জমা পড়েছিল অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে, সেখানে প্রায় 26 জন সাক্ষীদের বয়ান রেকর্ড করে চার্জশিটের সঙ্গে জমা পড়েছিল এবং প্রত্যেক সাক্ষীদের বয়ান রেকর্ড করাতে চায় CBI বিচার প্রক্রিয়ার সময়। এবং ইতিমধ্যেই CBI আধিকারিকরা এই ভাইরাল অডিও হুমকি ক্লিপ সামনে আসার পর তারা সাক্ষীদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং জামিন পাওয়ার পর Anubrata Mondal বা তার কোনো অনুগামীরা তাদের কোনোভাবে হুমকি দিচ্ছে কিনা, ভয় দেখাচ্ছে কিনা সেই বিষয় নিয়ে তারা কিন্তু খোঁজ খবর নিচ্ছেন। ইতিমধ্যেই CBI আধিকারিকরা তাদের জানিয়ে দিয়েছে যে আগামী দিনেও কিন্তু যদি Anubrata Mondal বা তার অনুগামীরা বা কোনো ব্যক্তি তাদের হুমকি দেয়, সঙ্গে সঙ্গে সিবিআইকে জানাতে হবে। এবং এই যে ভাইরাল ক্লিপ এবং যে ক্লিপকে ঘিরে এফআইআর করা হয়েছে, ইতিমধ্যেই কিন্তু সেই তথ্য সংগ্রহ করা হচ্ছে। এবং CBI সূত্রের খবর, আগামী দিনে দিল্লির রাউজ অ্যাভিনিউ কোর্টে যেদিন এই মামলার শুনানি হবে সেদিন তারা কিন্তু এই বিষয় নিয়ে আদালতকে জানাতে পারেন। ইতিমধ্যেই ল অফিসে ইতিমধ্যেই CBI আধিকারিকরা যোগাযোগ করছেন এবং পরামর্শ নিচ্ছেন। সব মিলে কিন্তু Anubrata Mondal বা তার অনুগামীরা গরু পাচার মামলায় যে সাক্ষীরা রয়েছে তাদের কোনোভাবে প্রভাবিত করার চেষ্টা করছে কিনা, তাদের কোনোভাবে হুমকি দেওয়া হচ্ছে কিনা, সেই বিষয় নিয়ে কিন্তু তৎপর হয়ে উঠেছে CBI আধিকারিকরা। ইতিমধ্যেই সাক্ষীদের সঙ্গে যোগাযোগ করে তাদের জানানো হয়েছে কোনোভাবে এই ধরনের ঘটনা ঘটে থাকলে বা আগামী দিনে ঘটলে সঙ্গে সঙ্গে কিন্তু CBI আধিকারিকদের এই বিষয় নিয়ে জানাতে হবে।
প্রকাশ, ধন্যবাদ। বিশ্ব হিন্দু পরিষদের ডাকে শিলিগুড়িতে আজ 24 ঘন্টার বন্ধ। মাটিগাড়ায় সমর্থকদের ওপর লাঠিচার্জের প্রতিবাদে বন্ধের ডাক দেওয়া হয়েছে। কথা বলবো, সনদ ঝা রয়েছেন টেলিফোন লাইনে। সনদ, কি পরিস্থিতি এখন শিলিগুড়িতে?
দেখো কুসুমিতা, এই বন্ধ শান্তিপূর্ণ এখনো পর্যন্ত রয়েছে এবং বলা যায় সর্বাত্মক বন্ধ। এই ধরনের বন্ধ বিশেষ করে পাড়ার দোকানগুলোও বন্ধ, সেটা কিন্তু আগেরকার কোনো বন্ধে রাখা যায়নি। এবং বন্ধের সূত্রপাত গত পরশু দিন শিলিগুড়ির কাছে যে খাপরাইল মোড় এলাকায় মাটিগাড়ায়, সেখানে একটা স্থানীয় ইস্যু নিয়ে গন্ডগোল দুই গোষ্ঠীর মধ্যে, সেখানে পুলিশের ভূমিকা, বিশেষ পুলিশের ভূমিকায় আইন শৃঙ্খলার অবনতি হয় এবং তার প্রতিবাদেই কিন্তু আজকের এই বন্ধ, বিশ্ব হিন্দু পরিষদের ডাকা বন্ধ। এবং বন্ধে সকাল থেকেই কিন্তু বলা যায় যে কার্যত সর্বাত্মক বন্ধ, সমস্ত বাজার ঘাট বন্ধ রয়েছে, পাড়ার দোকানগুলো বন্ধ রয়েছে, বেসরকারি যান চলাচল পুরোপুরি বন্ধ, সরকারি কিছু যান চলাচল হলেও তা কিন্তু হাতে গোনা, কোনো যাত্রী ছিল না। এবং এখন পর্যন্ত প্রায় 15 জন বন্ধ সমর্থককে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে সব মিলিয়ে কিন্তু শিলিগুড়িতে এই বন্ধকে কেন্দ্র করে শান্তিপূর্ণ পরিবেশও আছে। কুসুমিতা।
ধন্যবাদ।